তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন। কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে।
আমি আগেও বলেছি, এখনো বলছি, শেখ হাসিনা তার দলের নেতা কর্মীদেরকে শিয়াল কুকুর মনে করে। সে মনে করে কি, এইগুলা কুত্তার বাচ্চা, আমি পালছি, আমি খাওয়াইছি, আমি হাড্ডি দিয়েছি, আমার পিছনে ছিলি, আর যেদিন আমি পালিয়েছি সেদিন আমাকে তোরা রক্ষা করতে পারস নাই, তাই কুত্তার বাচ্চারা যেখানে সেখানে তোরা মারা যা, আমার কোনো যায় আসে না। সেই কারণে সে তেরো তারিখে লকডাউনের নাম দিয়ে এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এইগুলাকে পাঁচশো এক হাজার টাকা করে হাতে দিয়ে রাস্তায় নামিয়ে এখন পুলিশের কাছে মাইর খাওয়াচ্ছে।
স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা।
গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় আগুনে ধাঁধা করে জ্বলে ছাইখাই হয়ে যাচ্ছে। এটাই আজকের বিজয়। আজকের বিজয় আলু না গণভোট, গণভোট গণভোট, যেই স্লোগান উঠছে সেই স্লোগান বাস্তবায়ন হবে বাংলার মাটিতে। আলুর পরিবর্তে গণভোটই হবে, গণভোটের মাধ্যমেই বাংলাদেশের সংবিধান পরিবর্তন হবে।
হাসিনা বাইচে আছে কিনা আমরা জানি না, তার আজকে ভিডিও কলে আসা উচিত। কারণ গত পনেরো বছরে এমন অনেক রেসপন্স আছে যেটা একজন ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে দেওয়া উচিত, যেই কথাও খাটে না, সেটাও হাসিনা বলছে। আর এখন এত কিছু হইতেছে, তার লোকরে পিটাই মিটাইয়ে তার বাপের বিল্ডিং ভাইগা ওইখানে আওয়ামী লীগের অফিসে পোলাপান শীষ করে, তাও সে কিছু বলে না। এটা এত ভালো তো ভালো না, এর মানে সে বাইচে আছে কিনা এটা প্রমাণ করার জন্য তার ভিডিও কলে আসা উচিত। আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই।
দর্শক, এই জন্য কমেন্ট বক্সে আপনি যে যাই লেখেন না কেন এতে আমার মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নেই। তবে আপনাদের নিকট অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিও দেখে ভিডিওর বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু সেগুলো জানিয়ে দেবেন। দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
আমরা যখন ছোট ছিলাম, কিশোর ছিলাম, ঢাকা থেকে যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো।
কেমন দেখলেন আসলে ফল যাই হোক তা সব ওয়ান মিলিয়নের
কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন?
আপনার কাছে আমি একটু এক্সটেন্ডেড প্রশ্ন করতে চাই যে এই ফল জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে বড় কোনো প্রভাব?
ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না, ওই জালটা আটকাইতো আর পোলা পানরে লাগাই দিত।
ধন্যবাদ মহিউদ্দিন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, সব পোলা পানরে লাগাই দিত যে মুরগি দৌড়ায় আন।
আনি ভাই আছেন, চৌধুরী আনি।
সবাই হুর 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 করে মুরগি দৌড়াইতো, এদিক থেকে দৌড়াইতো, ওদিক থেকে দৌড়াইতো। রাস্তা খোলা রাখতো একদিকে, আর সব দিক থেকে কিন্তু পোলা পান ওই মুরগির পিছনে ছুটতেছে।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন তো অনেক প্রত্যাশিত ছিল, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানে নির্বাচন হোক সেটা আমরা চাই।
মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো, আর তখন ওই জাল থেকে সব মুরগিগুলার ধইরা যেটা একটু তাজা তোজা মেহমান বুঝা আর কি, ওইটা কাতল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো।
এবং বিশেষভাবে এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এত বছর বয়স আমাদের তরুণ তাজা প্রাণ যেভাবে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা আসলে পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, জীবন উৎসর্গ করেছিল, তাদের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হবে, শিক্ষাকেন্দ্রিক পরিবেশ গণতান্ত্রিক হবে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন একাডেমিক কারিকুলামের অংশ হয়ে উঠবে এবং পুরো ক্যালেন্ডার, একাডেমিক ক্যালেন্ডারের অংশ হয়ে উঠবে, সেই জায়গাটা তৈরি হোক, সেটা সকলেরই প্রত্যাশা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমার মনে হয় গত পনেরো মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে, এক সাইড খোলা রাখছে মানে জাল আছে ওইখানে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে, যে তোরা হুড় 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 করতে থাক, এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া, দেখবি ওই খালি মনে কইরা ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু ইলেকশন সেই দিক থেকে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। এরপরেই জাকসু হবে, এরপরে অন্যান্য বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম সহ আরো বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন আছে।
ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই। হ্যাঁ, এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি, কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে।
তো প্রত্যাশাটা ওই জায়গায় যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, প্রতিযোগিতা হবে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যেমন ছিল, মানে দখল, মারামারি কিংবা নানা ধরনের কারচুপি, ত্রাস, ভয়, এই জায়গাগুলো থাকবে না।
একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেপে গেছে ভাই, উনাকে অতিথি হিসাবে আনা হয়েছে, আর ওই অতিথি বৈশা রইছে, অতিথিকে সামনে রাইখা এই যে আবার সেই পোলাপান পাটোয়ারি সাহেব আর হাসনাত আব্দুল্লাহ ওইখানে বুঝছেন চাঁদাবাজ টাদাবাজ এইসব কথা বলতেছিল।
কিন্তু নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ডাকসুতে যে আমরা খবর পেয়েছি তাতে মোটা দাগে মানে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল পঁচাত্তর ভাগ থেকে আশি ভাগ, কিংবা গড়ে হয়তো পঁচাত্তর ভাগ ভোট দিয়েছেন, সেটা মোটামুটিভাবে একটা ভালো সংখ্যা।
একটা টাইমে উনি মেজাজ হারান, উইঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না।
এবং সকাল থেকে যেসব খবর এসেছিল মোটামুটি শান্তিপূর্ণভাবেই নির্বাচন হচ্ছে, এইটাই খবর ছিল। বেশ কিছু অভিযোগ অবশ্য ইতিমধ্যে এসছে যে এগুলোতে মানে বেশ বড় ধরনের অনিয়মের কথা শোনা যাচ্ছে অভিযোগ আকারে।
উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে পারছে।
আমাদের মনে হয় যে এই বিষয়গুলো খুব সুষ্ঠুভাবে তদন্ত হওয়া দরকার।
ওই যে হুড় হুড় করে একটা সাইডে নিয়ে যাইতেছে, আবার পাটোয়ারির কাছে গেছে, পাটোয়ারি বৈশা পানি খাইতেছে আর উনি আঙুল দিয়ে শাসাইতেছে, কিন্তু পাটোয়ারির কোনো রিয়াকশন নাই, পানি খাইতেছে।
কেননা কোনো নির্বাচন নিয়ে যদি প্রশ্নবিদ্ধ মানে প্রশ্ন থাকে এবং প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে একটা নির্বাচন, তাহলে সেটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে না। এবং এই যে ফলাফল মেনে নেওয়ার বিষয়টা, সেটাও কিন্তু একটা মানে বাধা তৈরি করে।
আর ওই পানির বোতলটা হইলো মুগ্ধ, হ্যাঁ মুগ্ধের পানি, পানি লাগবে পানি।
ফলাফল মেনে নেওয়াটাই কিন্তু কাঙ্ক্ষিত। একটা গণতান্ত্রিক রাজনীতি কিংবা ব্যবস্থার মধ্যে কেউ জিতবে কেউ হারবে, জনগণই যাকে কিংবা যারা ভোটার তারা তাদেরকে প্রার্থীকে নির্বাচিত করবেন এবং সেইটাই এবং ফলাফল সবাই মেনে নিবে।
পোলাপান ভাই কি যে দুষ্ট দেখেন, মুগ্ধ আর স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, দুজনকে করছে কি জানেন, পাশাপাশি রাখছে, মানে দুইটা পানির বোতল রাখছে, একটা হইলো সরষের তেলের আর একটা হইলো পানি।
কিন্তু আমাদের বাংলাদেশে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে মানুষের আস্থার জায়গাটা পরিপূর্ণভাবে থাকে না।
অর্থাৎ কি জানেন, তেল আর পানি মিক্স হয় না, এটা বুঝাই দিছে। পোলাপানের ব্রেন ভাই কেমনে পারবেন এদের সাথে, পারা মুশকিল।
নির্বাচনে নানা ধরনের কারচুপি, প্রভাব, টাকার খেলা, ত্রাসের রাজত্ব, এমনকি একটা যেটা আরো গুরুত্বপূর্ণভাবে সামনে এসছে, সোশ্যাল মিডিয়ার নানা ধরনের কারসাজি, নানাভাবে সোশ্যাল মিডিয়া দ্বারা ম্যানিপুলেশন, সেইগুলোর ফলে যেটা হয় যে মানে আগেভাগেই একটা অসম্মান অবস্থা তৈরি হয়ে যায় এবং সেই কারণে নির্বাচনের পরিবেশ নিয়ে সবার প্রশ্ন থাকে।
যাই হোক, এবার আসল কথায় আসি। মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনার শীর্ষে। কথাটা কি বলছে, কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা। আমরা ক্ষমতায় আসলে সমস্ত মামলা টামলা তুইলা নিব, আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই, আমরা তোমাদের পাশে আছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্য বেশ কিছুদিন ধরেই এই প্রশ্ন উঠছিল যে প্রশাসন ঠিক নিরপেক্ষ আচরণ করতে পারছে না।
এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই, এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই।
সেই জায়গা থেকে আজকে আজকে নির্বাচন নিয়ে যখন আবারও প্রশ্ন উঠছে যে প্রশাসন ঠিক যথাযথ নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে কিনা, তখন সেইটা দুঃখজনক সাধারণত।
তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে, তাদের কাছে কৃতজ্ঞ। এক এক টাইমে এক এক কথা বলতেছে।
আমরা মনে করি যে প্রশাসন এমনভাবে তদন্ত করবেন যাতে করে তারা তাদের নিরপেক্ষতার জায়গাটাকে স্পষ্ট করতে পারবেন এবং সবার মধ্যে আস্থা তৈরি করতে পারবেন।
কারণ কি জানেন, ওই যে জালে আটকা পড়ে গেছে, আর তো কোনো রাস্তা নাই। জালে আটকে গেলে মুরগিগুলা কি করতো, ছটফট করতো না?
শেষ পর্যন্ত এটাই চাইবো যে যারাই জয়লাভ করুক
ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে। ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসলে ওদের কোনো মামলা টামলা থাকবে
এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করুক, সকলকে নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় চালু
আমি কি দুইটা জিনিস আপনার কাছে একটু ইলাবোরেট করতে পারি এই জায়গাটাতে?
না, সব মামলা তুইলা নেব। এখন সব মামলা তুইলা নেবার কথাটা এই টাইমে বললেন যেই টাইমে মামলার রায় হবে, তেরো তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে, কবে রায় দিবে তেরো তারিখে জানাবে।
এটা একটু এনি ভাইও যদি বলেন এটা এক হচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু পড়ি নাই, যখন থেকে পড়া শুরু করছি তখন থেকে এখন পর্যন্ত আমাদের একটা সম্পর্ক আছে, এটা ছাত্রের মাধ্যমে হোক, শিক্ষকতার মাধ্যমে হোক, গবেষণার মাধ্যমে হোক, সিলেবাস কভারের মাধ্যমে।
এই টাইমে আইসা আপনি ওই মামলাগুলা তুলে নেবার কথা বললে মানুষ কি বুঝে, মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে?
আমরা কিন্তু যদি মানে নিরপেক্ষভাবে বলি যে বিএনপির মতো জনপ্রিয়তা বা বিএনপি ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল, এটা তো বলার অপেক্ষাই রাখে না যে নিরপেক্ষ যদি থাকে বা ছাত্রলীগ যদি না থাকে, সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটি।
মানুষ তো ভাববে হায় হায় এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে, এই মামলায় কি ওনারা তুইলা নিবে? ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের?
কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইলো, এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে, এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাও তো মনে করতেছে যে বিএনপি আসলেও ঠিক ছাত্রলীগের কায়দায় এই ছাত্রদল আসলে একইভাবে হয়তো হল প্রশাসন চালাবে, সেইটা অনিশ্চিত করবে, এটা তাদেরকে এক ধরনের আতঙ্কগ্রস্ত করতেছে, এইটা কিনা সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন, সোশ্যাল মিডিয়া তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে দিতে পারে না, তারা বলতেছে, প্রচার করতেছে, প্রপাগান্ডা করতেছে এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে।
ওই ধরনের একটা বার্তা চইলা গেছে। আর ওই বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না, আমি এইভাবে বলতে চাই নাই। উনি যেটা এখন ব্যাখ্যা দিতেছে যে আমি ওই কথা বলি নাই, ওইটা আসলে আমি বোঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অন্যায়ভাবে মামলা হয়েছে, তাদের মামলা তুইলা নিবার কথা বলছি। আচ্ছা ফখরুল সাহেব, এই অধিকার আপনারা কে দিছে?
এটাকে তার কারসাজি কি আর বলা যাবে সাকি ভাই?
আপনি হয়তো একজন এমপি হবেন, না হলে একজন মন্ত্রী হবেন।
ওরা যেটা বলতেছে যে না, বিএনপিকে ভোট দেওয়া উচিত হবে না, শিবিরকে ভোট দিতে হবে, শিবিরকে ক্ষমতা আসতে হবে কারণ শিবির ভালো লোক, শিবিরের মধ্যে থেকে তো এটা দেখা যাবে, এটা দেখা যাবে।
আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন? আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন। আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন?
তো মানে আমি যদি বিস্তারিত বলতে সাকি ভাই
যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না।
ছাত্রদল আসলে আবারও সেই হলে প্রশাসন, গণরূপ, সিট দখল, ছাত্রদলের ভিপির বা ছাত্রদলের নেতার হলের মধ্যে সিঁড়ি বেয়ে মোটরসাইকেল দিয়ে উঠে চলে যাওয়া, আমরা নানান জিনিস দেখতে পাবো এরকম মনে হয় কিনা?
তার মানে কি আমরা কোনো নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি না, ওই আগের বাংলাদেশের মধ্যেই থাকতে চাই। পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া, পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন। এর মধ্যে একটা কথা মনে পড়ে গেল, এক মাতালের বুঝছেন মাঝ রাইতে নেশায় পাইছে, এখন মদ খুঁজা পাইতেছে না।
না, কয়েকটি ঘটনা আছে। একটা হচ্ছে যে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ তাদের ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে যেভাবে শাসনটা চালিয়েছে, সরাসরি বলি জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে তারা মানে একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্যে দিয়ে বিভিন্ন শাসনটাকে জায়েজ করতে পেরেছে এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল, একটা ফ্যাসিস্ট শাসনে পরিণত তারা করেছে।
ও করছে কি জানেন, মদের মালিক রে ফোন দিছে, দোকানের মালিক রে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন? দোকানদার বলছে সকাল নয়টায়, বইলা রাইখা দিছে। আবার পাঁচ মিনিট পর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দোকান কয়টার সময় খুলবেন? মালিক তো ভাই মিজাজ খারাপ হয়ে গেছে। তার বেটা তোর কইলাম না সকাল নয়টার সময়? কয় স্যার মেজাজ খারাপ করেন না, আমি তো আপনার দোকানের ভিতরে আটকা পড়ছি, যার জন্য জিজ্ঞাসা করতেছি কয়টার সময় খুলবেন, বইলা ফোনটা কাইটা দিছে।
তো একটা ফ্যাসিস্ট শাসনকে জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে কাজে লাগিয়েছে কিংবা জামাত শিবিরকে দমনের ব্যাপারটাকে জায়েজের জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে।
মালিক তাড়াতাড়ি ভাই চাবি নিয়ে দোকানের দিকে দৌড়, আইসা দোকান খুইলা দেখে যে না কেউ নাই।
এইটা তো এই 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 বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে।
হায় হায় কি ব্যাপার, আমার তাহলে কে ফোন দিল? দোকানটা আবার বন্ধ করতে যাবে যখন, তখন দেখে পিছনে একজন কাস্টমার দাঁড়ায় বলতেছে দোকান যখন খুলছিনি একটা বোতল দিয়া দেন।
আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন, আসলে তাকে দমন পীড়নের মধ্যে দিয়ে শেষ করা যায় না।
আসলে ওই লোকটাই ফোন দিছে।
রাজনৈতিকভাবে মোকাবেলার বদলে যদি দমন পীড়ন আপনার প্রধান হাতিয়ার হয়, এবং তাও সেটা আবার একটা অন্যায় শাসনকে জায়েজ করার জন্য, তখন তার রাজনৈতিক যে সুবিধাটা সেটা কিন্তু তার পক্ষে যায়।
কতটা চালাকি করে দেখেন দোকান খোলাইছে এবং ওই মাঝ রাইতে বোতল নিয়ে নিছে। দেখছেন, বুদ্ধি থাকলে বাপেরও বাপ ডাকতে হয় না। আজকালকার পোলাপান তো এরকমই, বাপেরে কয় হুক্কা আন, আজকালকার পোলাপান এই টাইপের পোলাপানের সাথে ভাই পারবেন না, পারবেন না।
ফলে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই যে তাদের উপরে যে দমন পীড়ন, সেটার একটা রাজনৈতিক যাকে বলে যে সমর্থন সুবিধা জনগণের দিক থেকে পেয়েছে, সেটা একটা বিষয়।
এবার আসি লকডাউনে। হ্যাঁ ভাই লকডাউন, ওই করোনার সময় শুনতাম না লকডাউন লকডাউন, সেই লকডাউন আবার ঢাকা শহরে।
প্লাস ধরুন।
চারিদিক থেকে ঘিরা ফেলাইছে তো ঢাকা শহর, ওনারা খায়া দিবে ঢাকা শহর।
তারা কিভাবে কাজ করতে পেরেছে, মানে নানাভাবে তারা কাজের কৌশল বদলে ফেলেছে, কিছুটা গোপনে অপ্রকাশ্যে তারা কাজ করেছে, বিভিন্ন সংগঠনের মধ্যে প্রবেশ করে তারা কাজ করেছে।
ওনাদের নেতা কর্মী সবাই সোশ্যাল মিডিয়াতে ঝাঁপায়া পড়ছে, আর এদিক দিয়েও ভাই পুলিশ, র্যাব, বিজেপি ঝাঁপায়া পড়ছে, যেখানে পাইতেছে ওইখানেই একদম লাল কইরা দিতেছে।
সেইগুলি তাদেরকে ছাত্রদের কাছাকাছি থাকার জন্য যে পরিমাণ সময় এবং জায়গা তৈরি করেছে, ঠিক ওই একই বিষয় আবার যারা প্রকাশ্যে কাজ করেছে তাদের ক্ষেত্রে সমভাবে ঘটেনি।
ভাই ব্রাদার, ঘাবড়াবেন না, এটা কোনো নতুন দৃশ্য না কিন্তু। রায়ের সময় এরকম দৃশ্য আপনারা আগে দেখছেন, একটু খেয়াল কইরা দেখেন।
এটা একটা বিষয়। সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশন, এই জায়গা দিয়ে সোশ্যাল মিডিয়া ধরুন তো খুব একদিক থেকে এটা সমাজের প্রতিচ্ছবি, কিন্তু আরেক দিক থেকে এটার একটা কৃত্রিম বাস্তবতা তৈরি করা যায়।
যখনই জামাত ইসলামের কাউকে ফাঁসি দিত, যেদিন ফাঁসির ডেট থাকতো অথবা যেদিন রায়ের ডেট থাকতো, সেদিন কি দেখেন নাই এইভাবে ঢাকা শহর ঘেরাও করে ফেলতো পুলিশ, র্যাব, বিজেপি, চারিদিক থেকে ঢাকা ব্লক করে দিত ওই রায়ের দিন অথবা ওই ফাঁসির দিন।
সেই কৃত্রিম বাস্তবতার প্রভাব মানে সাময়িকভাবে হলেও একটা বড় অংশের মধ্যে পড়ে কখনো কখনো। সেই জায়গাটা তো আছেই। এবং এক্ষেত্রে যাদের অর্থ আছে, যাদের প্রচুর সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশনের টুলস গুলো আছে, সেটার যে সমস্ত কায়দা কানুন আছে সেগুলো যারা করতে পারে তারা সেটার মধ্যে দিয়ে করেছে।
এগুলো কি ভুইলা গেছেন? আপনাদের মনে নাই আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেল, ওনার লাশ যেদিন বের করলো জেলখানা থেকে, ঢাকা শহরে ওনার কোনো জানাজা পড়তে দেয় নাই, এবং পুরা ঢাকা শহর শুধু লকডাউন না ভাই, কারফুর মতো অবস্থা কইরা
আবার প্রশাসন নিজেও মানে ধরুন অভ্যুত্থানের পরে আপনাদের আমরা নানান দিক থেকে দেখেছি যে এইটার
প্রশাসনের কথাটা প্রশাসনের কথাটা যদি আমরা একটু মানে একটু এই মুহূর্তে একটু আলাদা করে রাখি, কারণ প্রশাসন আমরা আলাদা করে কথা বলতে চাই।
ফেলাইছিল তো পুরা ঢাকা শহর। ঠিক একই অবস্থা এখন যে অবস্থা দেখছেন, আল্লাহর মাই দুনিয়ার ভাই, সেম দৃশ্য, সেম দৃশ্য এখন।
আপনি যদি এই দুইটা বিষয় আপনি আসলে বলে ফেলছেন, এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা, সেটা মানুষের মনে ছিল, সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন।
আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়ের সময় যা আমরা এখন দেখতেছি, অতীত তাই দেখছি। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল শুরু করছিল কে জানেন?
একটা জিনিস যদি খালি বলেন, এই তিনটা পয়েন্ট আমরা হেলিমের কাছে কথা বলবো। এইটা হচ্ছে যে এইবারও যে আমরা ইলেকশনের সময় রাজাকার ও মুক্তিযুদ্ধের একটা বয়ান সামনে আসতে দেখলাম, এইটা আসলে ইলেকশনটা যেরকম আমরা চাইছিলাম সেইটা, মানে এইটা এইটার কথা
বঙ্গবন্ধু, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান সাহেব এটা শুরু করছিল। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের যে আইডিয়াটা, এটা হলো ডক্টর কামাল হোসেন এবং আরো দুইজন ছিল ওনার সাথে, ওনারাই এই আইডিয়াটা দিছিল এবং
আমি ঠিক আসছি আপনার
এই
এটাতে
তার আগে আমি যে কথাটা
তিনটা
বিচার কার্য শুরু করছিল।
বলছি, হ্যাঁ আমি আমি দুটো বিষয় বলতে চাই।
একটা টাইমে এটা ঝিমায় পড়ছিল, তারপরে দুই হাজার দশ সালে এটা ঝাড় ফুঁক কইরা ঝাইরা মুইছা আবার শেখ হাসিনা শুরু করলো, এবং এই বিচার ট্রাইব্যুনাল থেকেই ফাঁসি দেওয়া হয়েছে।
প্রথম বিষয় হচ্ছে যে অভ্যুত্থানের পরপরই যেভাবে ধরুন এটা কিছুটা দায় বিএনপিকে নিতে হবে, বিএনপি কিংবা ছাত্রদল কিংবা যে কোনো সংঘ বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে নানা জায়গাতেই এক ধরনের অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন জায়গার মধ্যে দখলে নিচ্ছে অথবা একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
সেম বিচার ট্রাইব্যুনাল, উনার তৈরি বিচার ট্রাইব্যুনালে ওনার রায় আসতে যাচ্ছে। আর রায় আসার আগে উনি যা যা করতো এখনো তাই তাই হচ্ছে।
এইটার এটাকে কাজে লাগিয়ে ধরুন অথবা এটার উপরে ভর করে যেভাবে আপনার একটা প্রচারণা তৈরি হয়েছে যে সেটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর দিক থেকেও আছে, অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন করেছে তারা আবার যখন দল করেছে এনসিপি কিংবা গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাগছাস, তারা দিক থেকেও ঘটেছে, ইসলামী ছাত্র শিবিরের দিক থেকেও ঘটেছে যে একটা ছাত্রদল সম্পর্কিত নেতিবাচক একটা বড় জায়গা তৈরি করা, যে তারা আসলে ওই ছাত্রলীগের মতোই ফল জায়গাটা করবে।
দেখেন ভাই, উপরওয়ালার কি নীলা খেলা। আপনাদের মনে আছে দুই হাজার তেইশ সালে এই নরসিংদী স্টেডিয়ামে শেখ হাসিনা ভাষণ দিছিল, তখন কি বলছিল? ওই বেটা বাংলাদেশে আয়। কাকে বলছিল? তারেক রহমানকে। আরো কি বলছিল? এই যে বাসে আগুন দেশ, এখানে আগুন দেশ, এবং এই আগুন নিয়ে উনি ওনার আওয়ামী লীগের কর্মীদেরকে বলছিল, যারে যেখানে পাইবা ধইরা ওই আগুনের মধ্যে ফেলে দিবা, আগুন দিয়া পোড়ায়া দিবা, যারা বাসে আগুন দিবে তাদেরকে ওই বাসের আগুনের মধ্যে পোড়ায়া দিবা, তাইলে বুঝতে পারবে আগুনের জ্বালা কেমন।
এই বাস্তবতাটা কিন্তু একটা আছে এবং এটা যেটা বিএনপি এবং ছাত্রদল কিংবা অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রমের মধ্যে দিয়েও কিছুটা অনেক ক্ষেত্রে একটা ভিত্তি পেয়েছে এই প্রচারণার কাজে।
দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বরে এই নরসিংদী স্টেডিয়াম থেকে এই বক্তব্য উনি দিছিলেন। আজকে দেখেন দুই হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর আবার একই কথা বলতেছে। এখন উনার কথা অনুযায়ী উনার যে কর্মীরা যারা এই অপকর্ম করতেছে তাদেরকে ধইরা ওই বাসের আগুনে ফেলে দেওয়া উচিত না?
নির্বাচন কেমন দেখলেন আসলে? আহ ফল যাই হোক না,
উনার কথাই তো, উনি তো বলছে বাসের আগুনে হাত পোড়ায় দিতে, তাইলে আগুনের জ্বালাটা বুঝবে।
সবাই মেনে নেওয়া উচিত কিনা?
এখন উনার কথা রাখতে গেলে তো উনার কর্মীদের হাত পোড়ায় দিতে হয়।
আপনার কাছে আমি একটু এক্সটেন্ডেড প্রশ্ন করতে চাই যে এই ফল জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে বড় কোনো প্রভাব রাখবে?
চিন্তা করেন ভাই ব্রাদার, আপনারা যারা কর্মী আপনারা একটুখানি চিন্তা করবেন, একটুখানি ভাবলেই বাইর করতে পারবেন আমি জানি আপনারা দল কানা, সব দলেরই মানুষ কানা হয় ভাই, একটু কানা হয়, নিজের দলকেই বেশি পছন্দ করে, কিন্তু তারপর একটুখানি চিন্তা করলেই বাইর করতে পারবেন।
আহ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমির ভাই আছেন, রবিউদ্দিন চৌধুরী অ্যানি। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন তো অনেক প্রত্যাশিত ছিল জাতির প্রত্যেকটা প্রতিষ্ঠানেই নির্বাচন হোক সেটা আমরা চাই, এবং বিশেষভাবে এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এত আত্মত্যাগ আমাদের তরুণ তাজা প্রাণ এইভাবে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা আসলে একটা পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, জীবনোৎসর্গ করেছে, তাদের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হবে, শিক্ষাঙ্গনের পরিবেশ গণতান্ত্রিক হবে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন একাডেমিক কারিকুলামের অংশ হয়ে উঠবে এবং পুরো ক্যালেন্ডারে, একাডেমিক ক্যালেন্ডারের অংশ হয়ে উঠবে।
এই যে দেশের টাকা পয়সা লুটপাট এগুলা বাদ দেন, এই যে ছত্রিশ দিনে যা যা দেখছেন এগুলা কি সত্যি না? আয়না ঘর কি সত্যি না? এই যে দুই হাজার চব্বিশের ছত্রিশ দিনে আপনারা যা যা দেখছেন এটা তো সত্যি, এবং উনি যে হেলিকপ্টার করে পালায় চলে গেছে এটা তো সত্যি। ওনার যে এই যে বিশাল মন্ত্রিসভা, এই মন্ত্রিসভার কেউ কি আছে? ওনার যে এত এমপি ছিল, পুরা সংসদে বৈশা যারা গান বাজনা করতো, তারা কি বাংলাদেশে আছে? নাই, সবাই তো পালায়া গেছে।
সেই জায়গাটা তৈরি হোক, সেটা সকলেরই প্রত্যাশা ছিল।
একটুখানি ভাবার চেষ্টা করেন, কেন পালায়া গেছে, কেন এত ভয়, কেন পালায়া গেছে, একটুখানি চিন্তা করলেই তো বাইর করতে পারেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ইলেকশন সেই দিক থেকে ব্যাপক উৎসাহ তৈরি করেছে।
সত্যিটা সত্যি বলতে হবে, নাইলে তো ভাই একটা সুন্দর বাংলাদেশ পাবেন না।
এরপরেই জাকসু হবে, পরে অন্যান্য বিশ্ববিদ্যালয় রাজশাহী, চট্টগ্রাম সহ আরো বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন আছে।
যাই হোক, এত বুঝায় লাভ নাই। ওই যে একটু আগে বললাম দল কানা, ওনাদেরকে যতই বুঝাই না কেন ওনারা তাকায় থাকবে মেট্রো রেলের দিকে, ওনারা তাকায় থাকবে পদ্মা সেতুর দিকে, অন্যদিকে তাকাবে না।
তো প্রত্যাশা তো ওই জায়গায় যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, প্রতিযোগিতা হবে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যেমন ছিল, আর মানে দখল, মারামারি কিংবা নানা ধরনের কারচুপি, ত্রাস, ভয়, এই জায়গাগুলো থাকবে না।
ওনারা মনে করবে, ওনারা কি মনে করে জানেন? ওনাদের নেত্রী হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। হ্যাঁ, Sheikh Hasina twenty four carat gold, এটাকে এখন কাদার মধ্যে ফালায় দিছে।
কিন্তু নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ডাকসুতে যে আমরা খবর পেয়েছি তাতে মোটা দাগে মানে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল পঁচাত্তর ভাগ থেকে আশি ভাগ, কিংবা গড়ে হয়তো পঁচাত্তর ভাগ ভোট দিয়েছেন, সেটা মোটামুটি ভাবে একটা ভালো সংখ্যা।
স্বর্ণ কাদার মধ্যে ফালাইলেও কিছু যায় আসে না, আবার একটু ধুয়ে নিলে স্বর্ণ স্বর্ণই হয়ে যাবে। ওনাদের নেত্রী ওনাদের কাছে ভাই চোখের মণি, সাপের মাথার মধ্যে যে মণি থাকে না, ওই মণি। এখন কি করবেন, কিছু করার নাই। কিন্তু এই হাসি ঠাট্টা কইরা তো আর দিন পার করা যাবে না।
এবং সকাল থেকে যেসব খবর এসেছিল মোটামুটি শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, এটাই খবর ছিল।
দেশের ব্যাপার ভাই, দেশের প্রতি ভালোবাসার ব্যাপার। আগামী দিনগুলো কেমন হবে এটা তো ভাই বুঝাই যাচ্ছে, নার মধ্যে দিয়েই তো বোঝা গেছে, তাই না?
বেশ কিছু অভিযোগ অবশ্য ইতিমধ্যে এসছে যে এগুলোতে মানে বেশ বড় ধরনের অনিয়মের কথা শোনা যাচ্ছে অভিযোগ আকারে।
ওনারা কেন নির্বাচন চাচ্ছে না, গণভোট কেন চাচ্ছে না, এটা তো খুব স্বাভাবিক অঙ্ক, বুঝাই যায়।
আমাদের মনে হয় যে এই বিষয়গুলো খুব সুষ্ঠুভাবে তদন্ত হওয়া দরকার।
যে কারণে ওনারা স্থানীয় নির্বাচনটা চায় নাই।
কেননা কোনো নির্বাচন নিয়ে যদি প্রশ্নবিদ্ধ মানে প্রশ্ন থাকে এবং প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে একটা নির্বাচন, তাহলে সেটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে না।
এই যে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র, এইসব নির্বাচন কেন চায় নাই? এদিকে দেখেন মাত্র চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, বাকি সব নির্বাচন বন্ধ, সব বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরও নির্বাচন বন্ধ।
এবং এই যে ফলাফল মেনে নেওয়ার প্রশ্নটা, সেটাও কিন্তু একটা মানে বাধা তৈরি করে। ফলাফল মেনে নেওয়াটাই খুবই কাঙ্ক্ষিত।
কেন বন্ধ?
একটা গণতান্ত্রিক রাজনীতি কিংবা ব্যবস্থার মধ্যে কেউ জিতবে কেউ হারবে, জনগণ যাকে কিংবা যারা ভোটার তারা তাকে প্রার্থীকে নির্বাচিত করবেন এবং সেইটাই এবং ফলাফল সবাই মেনে নেবে।
এটা সোজা একটা উত্তর ভাই। এই যে চারটা বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফলটা আসছে, স্থানীয় নির্বাচন যদি হইতো না, সেম ফলাফলটা আসতো। আরো কি হইতো জানেন? স্থানীয় নির্বাচন আগে দিলে মারামারি, কাটাকাটি, লাইঠালাঠি এমন অবস্থায় পৌঁছাইতো।
কিন্তু আমাদের বাংলাদেশে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে মানুষের আস্থার জায়গাটা পরিপূর্ণভাবে থাকে না।
এই যে এখন দেখেন না, নমিনেশন দেওয়ার পর যা ঘটছে, এর চেয়েও আরো একশো ভাগ বেশি হইতো।
নির্বাচনে নানা ধরনের কারচুপি, প্রভাব, টাকার খেলা, ত্রাসের রাজত্ব, এমনকি এখন যেটা আরো গুরুত্বপূর্ণভাবে সামনে এসছে সোশ্যাল মিডিয়ার নানা ধরনের কারসাজি, নানাভাবে সোশ্যাল মিডিয়ার দ্বারা ম্যানিপুলেশন, সেগুলোর ফলে যেটা হয় যে মানে আগেভাগেই একটা অসম অবস্থা তৈরি হয়ে যায় এবং সেই কারণে নির্বাচনের পরিবেশ নিয়ে সবার প্রশ্ন থাকে।
তাতে হয়তো কি জানেন, পুরা দলটাই পৌঁছা যাইতো, গন্ধ ছড়ায় যাইতো। ওই ভয়ে কিন্তু রাজি হয় নাই। এখন যে রাজি হচ্ছে না, সবকিছুতে না না কেন বলে? যদি কোনো কারণে গণভোটে হ্যাঁ পাশ হয়ে যায়, তাহলে তো বুঝছেন নতুন একটা বাংলাদেশ চলে আসে। আর এর কৃতিত্ব কোন দিকে যায় একবার চিন্তা করেন তো।
ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্য বেশ কিছুদিন ধরেই এই প্রশ্ন ছিল যে প্রশাসন ঠিক নিরপেক্ষ আচরণ করতে পারছে না।
শেখ হাসিনা প্রথম ছয় সাত মাস ছাত্র শিবিরের কথা বলতো, বিএনপির কথা বলতো এবং জামাতে ইসলামের কথা বলতো যে এরাই জঙ্গি, এরাই সবকিছু ঘটাইছে।
সেই জায়গা থেকে আজকে আজকের নির্বাচন নিয়ে যখন আবারও প্রশ্ন উঠছে যে প্রশাসন ঠিক যথাযথ নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে কিনা, তখন সেইটা দুঃখজনক সাধারণত।
কিন্তু ধীরে ধীরে সুর চেঞ্জ করছে। ওনার এখন একটাই কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস, ও আমাকে সরাইছে, ওই হলো মেইন ক্রিমিনাল, ওই টাকা পয়সা লগ্নি করছে আমাকে সরাইবার জন্য।
আমরা মনে করি যে প্রশাসন এমনভাবে তদন্ত করবেন যাতে করে তারা তাদের নিরপেক্ষতার জায়গাটাকে স্পষ্ট করতে পারবেন এবং সবার মধ্যে আস্থা তৈরি করতে পারবেন।
এই জুলাই গণ অভ্যুত্থানের মেইন নেতা হচ্ছে, মেইন ক্রিমিনাল ওনার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস।
শেষ পর্যন্ত এটাই চাইবো যে যারাই জয়লাভ করুক এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করছে সকলকে নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু।
এবং দেখবেন আজকে ওনাদের নেতাদের যে কথাবার্তা, সবাই মধ্যে একটাই কথা, জঙ্গি ইউনূসকে আগে সরাইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে।
সাকিব ভাই, আমি দুইটা জিনিস আপনার কাছে একটু ইলাবোরেট করতে পারি এই জায়গাটাতে, এটা একটু এনি ভাইও যদি পরে এটা জবাব দিতে পারেন। এক হচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহ শুধু পড়ি নাই, যখন থেকে পড়া শুরু করছি তখন থেকে এখন পর্যন্ত আমাদের একটা সম্পর্ক আছে, এটা ছাত্রের মাধ্যমে হোক, শিক্ষকতার মাধ্যমে হোক, পড়াশোনার মাধ্যমে হোক, সিলেবাস অনুসরণের মাধ্যমে।
জঙ্গি ইউনূস হচ্ছে তাদের একমাত্র টার্গেট। দেখেন না, ওই যে গ্রামীণ ব্যাংক ট্যাঙ্কে সব জায়গায় আগুন দিতেছে, বাসে আগুন দিতেছে, গ্রামীণ ব্যাংকই টার্গেট। এবং আরো টার্গেট কি? জামাত ইসলামের প্রতিষ্ঠানগুলা, ইবনে সিনা সহকারে আরো যতগুলা প্রতিষ্ঠান আছে, এইটা হলো মেইন টার্গেট।
আমরা কিন্তু যদি মানে নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল, এটা বলার অপেক্ষাই রাখে না।
আর ডক্টর ইউনূস স্যার টার্গেট।
যদি এখানে বিএনপি ছাত্রদল বা ছাত্রলীগ যদি না থাকে, সেক্ষেত্রে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারে না ঢাকা ইউনিভার্সিটিতে।
চিন্তা করেন, আমার তো মনে হয় ডক্টর ইউনূস স্যারকে মেরে ফেলাবার জন্য ওরা হাজার হাজার কোটি ডলার অলরেডি মার্কেটে খরচ করছে ভাই, খরচ করছে।
কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইলো, এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে, এইটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই কি মনে করতেছে যে বিএনপি আসলে ঠিক ছাত্রলীগের কায়দায় ছাত্রদল আসলে একইভাবে যে হল প্রশাসন চালাবে সেটা বা হলে সিট করবে, এটা তাদেরকে এক ধরনের আতঙ্কে করতেছে, এইটা কিনা?
হ্যাঁ ভাই, মেরে ফেলতে পারে, এই টার্গেটই তো তারা আগাইতেছে। কিন্তু এভাবে কি দেশটা আগাবে? না, এভাবে আগাবে না। সমস্ত শয়তানির রাস্তা বন্ধ ভাই। ওই যে প্রথম বললাম না, জাল পাইতা পোলাপান লাগায় দিছে, পোলাপান হুর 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 কইরা এক জায়গায় নিয়ে ঠেকায় দিছে।
সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন, সোশ্যাল মিডিয়ায় তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে দিতে পারে না, তারা বলতেছে, প্রচার করতেছে, প্রপাগান্ডা করতেছে এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে।
পুরা দেশের সমস্ত রাজনীতিবিদরা ভাই ওই জালে আটকা পড়ছে। কি সুন্দরভাবে দেখেন, চা নাস্তা খাওয়ায়া নিজের সাথে সফর সঙ্গী বানায়া নিয়ে যায়, আবার আইনা ছাইরা দেওয়া, আবার বলা যে ওনার মধ্যে আমরা জিয়াউর রহমানকে খুঁজে পাই, জিয়াউর রহমানের ছায়া আছে ডক্টর ইউনূস স্যারের মধ্যে।
এটা তার কারসাজি কি আর বলা যাবে সাকিব ভাই? ওরা যেটা বলতেছে যে না, বিএনপিকে ভোট দেওয়া উচিত হবে না, শিবিরকে ভোট দিতে হবে, শিবিরকে ক্ষমতা আসতে হবে, কারণ শিবির ভালো লোক, শিবিরের মধ্যে থেকে তো এটা দেখাবেন ওটা দেখাবেন, এটা সত্য কথা। মানে আমি যদি সাকিব হোসেন কথা বলি, সাকিব হোসেন এবং ছাত্রদল আসলে আবারও সেই হলে প্রশাসন, গণগুম, সিট দখল, ছাত্রদলের ভিপির বা ছাত্রদলের নেতার হলের মধ্যে সিঁড়ি বেয়ে মোটরসাইকেল দিয়ে উঠে চলে যাওয়া, আমরা নানা ধরনের জিনিস দেখতে পাবো এরকম মনে হয়।
আবার বলি যে নো নো প্রতারক প্রতারক, মানে আধা পাগল বানায় দিছে। কারণ ওই যে জালে আটকা পড়া সবাই ছটপট করতেছে। এখন উপায় কি? উপায় একটা আছে ভাই, উপায় একটা আছে। সেটা কি জানেন? সিদ্ধান্ত দিয়া দেওয়া, ডিসিশন দিয়া দেওয়া। মনে রাখবেন, নেতা সেই যে সিদ্ধান্ত দিতে পারে, হোক সেটা ভুল সিদ্ধান্ত, হোক সেটা বেঠিক সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত দিতে হবে।
না, কয়েকটা ঘটনা আছে। একটা হচ্ছে যে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ তাদের ফ্যাসিবাদী শাসনের মধ্যে দিয়ে যেভাবে শাসনটা চালিয়েছে, সরাসরি বলি, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে তারা মানে একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্যে দিয়ে নিজেদের শাসনটাকে জায়েজ করতে চেয়েছে এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল, একটা ফ্যাসিস্ট শাসনে পরিণত তারা করেছে।
সিদ্ধান্ত নিয়ে যদি গবেষণা করতে থাকে, ইনডিসিশনে ভুগতে থাকে, তাহলে ভাই সে নেতা না, তাকে নেতা বলা যায় না। যেমন ধরেন তারেক রহমান সাহেব সিদ্ধান্তই নিতে পারতেছে না গত দেড় বছরে দেশে আসবে কিনা। ওনার একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হোক সেটা ভুল সিদ্ধান্ত, যদি চলে আসতো অন্যরকম ফলাফল হইতো, কিন্তু এখনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। সেম কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কোনো সিদ্ধান্ত নিতে পারবে না?
তো একটা ফ্যাসিস্ট শাসনকে জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে কাজে লাগিয়েছে কিংবা জামাত শিবিরকে দমনের ব্যাপারটাকে জায়েজের জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে।
উনি কি শুধু যমুনাতে বসে থাকবে, যমুনারই লন্ডন বানিয়ে চুপচাপ বসে থাকবে? তা তো হয় না। সিদ্ধান্ত দিতে হবে, সিদ্ধান্ত সময় চলে আসছে, রায়টা ঘোষণা হইতে দেন, তারপরে সিদ্ধান্ত আসবে।
এইটা তো এই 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 বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে।
আর এই সিদ্ধান্ত কে মানলো কে মানলো না কিচ্ছু যায় আসে না।
আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন, আসলে তাকে দমন পীড়নের মধ্যে দিয়ে শেষ করা যায় না।
এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার যেটা সিদ্ধান্ত দিবে সেটাই হবে, হোক না দেরি।
রাজনৈতিকভাবে মোকাবেলার বদলে যদি দমন পীড়ন আপনার প্রধান হাতিয়ার হয় এবং তাও সেটা আবার একটা অন্যায় শাসনকে জায়েজ করার মাধ্যমে, তখন তার
যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই তো সকাল, আমাদের জন্য এখন সকাল ভাই, এখন সকাল।
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
রাজনৈতিক যে সুবিধাটা সেটাও কিন্তু তার পক্ষে যায়। ফলে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের এই যে তাদের বিরুদ্ধে দমন পীড়ন, সেটার একটা রাজনৈতিক বলে যে সমর্থন সুবিধা জনগণের দিক থেকে পেয়েছে, সেটা একটা বিষয়।
মানে ইউনূস সাহেবের যে দরবার আছেন, ইউনূস সাহেব যে দরবার খুলেছেন, মানে বাংলাদেশ সরকার, এই দরবার থেকে কেউ খালি হাতে ফিরে আসে না, সবাইকে উনি খুশি করেন।
আছে।
এমনকি আমি বলছি না বন্ধুরা, বলছে সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরা, উনি সবাইকে খুশি রেখেছেন।
ধরেন তারা যেভাবে কাজ করতে পেরেছে, মানে নানাভাবে তারা কাজের কৌশল বদলে ফেলেছে, কিছুটা গোপনে অপ্রকাশ্যে তারা কাজ করেছে, বিভিন্ন সংগঠনের মধ্যে প্রবেশ করে তারা কাজ করেছে, সেগুলো তাদেরকে ছাত্রদের কাছাকাছি থাকার জন্য যে পরিমাণ সময় এবং জায়গা তৈরি করেছে, ঠিক ওই একই বিষয় আবার যারা প্রকাশ্যে কাজ করেছে তাদের ক্ষেত্রে তারা সহজে পাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আজকে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিলেন, ওখানে উনি পরিষ্কারভাবে সব কিছু জনগণকে জানিয়ে দিলেন, কবে গণভোট হবে, কিভাবে গণভোট হবে, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনারা যদি এটা দেখেন তাহলে দেখবেন উনি সবাইকে খুশি রেখেছেন।
এটা একটা বিষয়। সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশন, এই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া ধরুন তো খুব একদিক থেকে এটা সমাজেরই প্রতিচ্ছবি, কিন্তু আরেক দিক থেকে এটার তো একটা কৃত্রিম বাস্তবতা তৈরি করা যায়।
এটা শুধু অ্যানালিস্টরা বলছে না, আপনি যদি বিবেচনা করেন আপনিও বুঝতে পারবেন। যেমনটি ধরেন উচ্চকক্ষে পিআর বিএনপি চাচ্ছিল না, যেটা আমরা অনেক আগেই বলছি যে এগুলো নিয়ে একটা সমঝোতা হচ্ছে সরকারের সাথে, উনি সবাইকে খুশি রাখবেন, কাউকে খালি হাতে ফেরাবেন না।
সেই কৃত্রিম বাস্তবতার প্রভাব মানে সাময়িকভাবে হলেও একটা বড় অংশের মধ্যে পড়ে তখন। সেই জায়গাটা আসলে এই ক্ষেত্রে যাদের অর্থ আছে, যাদের প্রচুর সোশ্যাল মিডিয়া ম্যানিপুলেশনের টুলস গুলো আছে, সেটার যে সমস্ত কাজকারণ আছে সেগুলো যারা করতে পারে তারা সেটা নিয়ে আছে।
সরকার বিএনপিকে বুঝিয়েছে যে ভাই তোমার সবকিছু মানতে হবে, তোমার উচ্চ কক্ষে পিআর মানতে হবে, সেটা জামাতের দাবি। আমরা গণভোট আগিয়ে দিচ্ছি, মানে পিছিয়ে দিচ্ছি, মানে
প্রশাসন নিজেও মানে ধরুন পরে একটা ঘটনা ঘটেছে, আমরা নানান দিক
সাকিব ভাই, সাকিব ভাই,
ইলেকশনের দিন দেবো, তুমি
থেকে দেখেছি যে
সাকিব ভাই,
মেনে নাও।
এইটার
এবং জামাতকে বলেছে যে হ্যাঁ হ্যাঁ আমরা আপনার পিআর নিয়ে আসবো উচ্চকক্ষে, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনারা গণভোটটা মেনে নেন নির্বাচনের দিন।
প্রশাসনের কথাটা প্রশাসনের কথাটা যদি আমরা একটু মানে একটু এই মুহূর্তে একটু আলাদা করে রাখি, কারণ প্রশাসন নিয়ে আমরা আলাদা করে কথা বলতে চাই। আপনি যদি এই দুইটা বিষয় আপনি আসলে বলে ফেলছেন, এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা, সেটা বাস্তবতা যেটা সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন।
এমনই একটা ভাষণ উনি আজকে দিয়েছেন।
আরেকটা জিনিস যদি খালি বলেন, এই তিনটা পয়েন্ট আমরা এনি ভাইয়ের কাছে কথা বলতে হবে।
জনমতে বিভিন্ন রকম বিভিন্ন রকম আলোচনা সমালোচনা চলছে।
এইটা হচ্ছে এইবারও যে আমরা ইলেকশনের সময় রাজাকার ও মুক্তিযুদ্ধের একটা বয়ান সামনে আসতে দেখলাম, এইটা আসলে ইলেকশনটা ভ্যালিড আমরা চাইছিলাম সেইটার মানে এইটা এইটা
ঠিক ওই মুহূর্তে কিন্তু বিএনপি থেকে সালাউদ্দিন সাহেব কোনো দলীয় মতামত জানাননি, উনি তো ওনার কিছু মতামত জানিয়েছেন এবং উনি বলেছেন
আমি ঠিক আসছিলাম,
জি
আমাদের দলীয়
আসছিলাম তার আগে আমি যে কথাটা
এই তিনটা
মতামত আমরা
বলতে, হ্যাঁ আমি আমি দুটো বিষয়ে কথা বলতে চাই। প্রথম বিষয় হচ্ছে অভ্যুত্থানের পরপরই যেভাবে ধরুন এটার কিছুটা দায় বিএনপিকে নিতে হবে, বিএনপি কিংবা ছাত্র দল কিংবা যে কোনো সময় বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে নানা জায়গাতেই এক ধরনের অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন জায়গায় দখল নিচ্ছে অথবা একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
সংসদীয় কমিটির যারা আছি আমরা বসে ডিসিশন নিয়ে আপনাদের জানাবো। জামাতও ওই মুহূর্তে জামাতের খুব সম্ভব সেক্রেটারি জেনারেল পারোয়ার সাহেব বলেছেন আমরা শুনেছি, আমরা পর্যবেক্ষণ করছি, আমরা দলীয় বৈঠকে বসে আপনাদের জানাবো।
এইটা এটাকে কাজে লাগিয়ে ধরুন অথবা এটার উপর ভর করে যেভাবে আপনার একটা প্রচারণা তৈরি হয়েছে যে সেটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর দিক থেকেও আছে, অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা বিভিন্ন ছাত্র সংগঠন করেছে তারা আবার যখন দল করেছে এনসিপি কিংবা গণতান্ত্রিক ছাত্র সংগঠন রাপসা, তারার দিক থেকেও করেছে, ইসলামী ছাত্র শিবিরের দিক থেকেও করেছে যে একটা ছাত্র দল সম্পর্কিত নেতিবাচক একটা বড় জায়গা তৈরি করা, যে তারা আসলে এই ছাত্রলীগের মতোই নজর জায়গাটা করবে।
কিন্তু এই মাত্র শুনলাম জামাত তা প্রত্যাখ্যান করেছেন। খুব সম্ভব, আমি শিওর না, যদি কেউ দেখে থাকেন আমাকে একটু জানাবেন, আমি তো অনেক দূরে থাকি, ঘেটে গুলিয়ে সবকিছু পাইনি। তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য যে আসলে কি ঘটতে যাচ্ছে। আসলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে খালি হাতে ফেরাননি, সবাইকে খুশি রেখেছেন। মানবে জামাত ইসলাম? মানবে? জামাত ইসলামের জয় হয়েছে না বিএনপির জয় হয়েছে? বিএনপির লোকজন খুব খুশি, তারা বলছে তাদের কথা সরকার শুনেছে, যেটা অনেক আগেই আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি সরকারের সাথে বিএনপির একটা লিয়াজও হয়েছে, কাজে বিএনপি খুশি।
এই বাস্তবতাটা কিন্তু একটা আছে এবং এটা যেটা বিএনপি এবং ছাত্র দল কিংবা অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রমের মধ্য দিয়েও কিছুটা অনেক ক্ষেত্রে একটা ভীতি পেয়েছে এই প্রচারণার কাজে।
আবার কেউ কেউ বলছে না না বিএনপি তো পিআর পদ্ধতি চায়নি উচ্চকক্ষে, এটা চাপিয়ে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, এই যে উচ্চকক্ষের পিআর সম্পর্কে আমি একটু কথা বলি। বাংলাদেশে যখন একটি সংসদ তৈরি হয়, সেখানে যদি একশো একান্ন ভোট পেয়ে কারো দল যদি সংখ্যাগরিষ্ঠতা থাকে, সে যা ইচ্ছে তাই করতে পারে।
নির্বাচন কেমন দেখলেন আসলে, আহ ফল যাই হোক তার সব
সেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। অনেকগুলো সংসদীয়
ওয়ার্কিং উচিত কিনা?
আপনার কাছে আমি একটু এক্সটেন্ডেড প্রশ্ন করবো, এই ফল জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে বড় কোনো প্রভাব রাখবে কিনা?
চেঞ্জ ওরা করেছে, কারণ ওদের একক ক্ষমতা ছিল। এইটা যেন না হয়, এই জন্যই কিন্তু এই জুলাই আন্দোলন, এই জন্যই কিন্তু এই জুলাই সনদ।
হ্যাঁ, ধন্যবাদ নুরুদ্দিন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা সবাই চেয়েছি যে কোনো সরকারকেই যেন কোনোভাবে স্বৈর শাসক তৈরি করতে না পারে।
নিলয় আসাদ, যোগ দিয়েছেন
এর জন্য পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে একটি সংসদীয় কমিটি হবে, যারা নির্বাচিত হবেন পিআর পদ্ধতিতে।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন নিয়ে অনেক প্রত্যাশিত ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই নির্বাচন হোক সেটা আমরা চাই, এবং বিশেষভাবে এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে একের পর এক আমাদের তরুণ ছাত্ররা যেভাবে যে বাংলাদেশের স্বপ্ন দেখেন তারা আজকে একটা পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়েছে।
হুম সেই উচ্চকক্ষের একটা ক্ষমতা থাকবে, যে কোনো সংশোধনী আনতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা অনুমতি লাগবে।
যেভাবে তাদের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হবে, শিক্ষাঙ্গনগুলোর পরিবেশ গণতান্ত্রিক হবে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন একাডেমিক কারিকুলামের অংশ হয়ে উঠবে এবং পুরো ক্যালেন্ডার, একাডেমিক ক্যালেন্ডারের অংশ হয়ে উঠবে।
এইটা হলো এই নূতন জুলাই সনদের একটি ব্যাখ্যা। এটা কেন করা হয়েছে? এটা করা হয়েছে এই জন্য যে আপনি যদি সংখ্যাগরিষ্ঠ হন, আপনি ইচ্ছা করলে যে কোনো সংশোধনী করতে পারবেন না, আপনি সংসদের বসে যে কোনো সংবিধানের চেঞ্জ করতে পারবেন না।
সেই জায়গাটা তৈরি হোক সেটা সকলেরই প্রত্যাশিত।
সংবিধানের কোনো কিছু চেঞ্জ করতে হলে উচ্চকক্ষের পারমিশন লাগবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু ইলেকশন সেদিক থেকে ব্যাপক উৎসাহ রয়েছে।
উচ্চকক্ষে যে একশো জন বসে আছে তাদের সংখ্যাগরিষ্ঠতা, মানে তাদের মধ্যে একান্ন জনকে বলতে হবে হ্যাঁ এই যে আপনারা সংশোধনী এনেছেন এটা আমরা মানলাম।
পরে জাকসু হবে, পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বা আরো বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন আছে। তো প্রত্যাশাটা ওই জায়গায় যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, প্রতিযোগিতা হবে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত যেরকম ছিল, মানে দখল, মারামারি বা নানা ধরনের কারচুপি, ত্রাস, ভয়, এই জায়গাগুলো থাকবে না।
এইটাই কিন্তু নতুন নিয়ম, নতুন ধারা হতে যাচ্ছে, যেটা দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো সরকারকে স্বৈর শাসক হতে বাঁচাবো। বিএনপি সেটা চায় না। বিএনপি কি চায়? বিএনপি চেয়েছে উচ্চ কক্ষে যে একশো জন সদস্য থাকবেন তারা নিম্ন কক্ষের আনুপাতিক হারে থাকবেন।
কিন্তু নির্বাচনের এখন পর্যন্ত ডাকসুতে যে আমরা খবর পেয়েছি তাতে মোটা দাগে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল পঁচাত্তর ভাগ থেকে আশি ভাগ, কিংবা গড়ে হয়তো পঁচাত্তর ভাগ ভোট দিয়েছেন, সেটা মোটামুটিভাবে একটা ভালো সংখ্যা।
তো এইটাকেই রুখবার জন্য উচ্চকক্ষে পিআর পদ্ধতি দেওয়া হয়েছে। এটা দিয়ে জামাতকে খুশি করা হয়েছে, কিন্তু জামাত আদৌ খুশি হয়েছেন কি না সেইটা এখন এই কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন যে এই যে জুলাই সনদ এবং গণভোট পাস করা হলো, এটা এই দলগুলো কিভাবে মানছে কিভাবে মানছে না, ওনাদের নিজস্ব যে কমিটি আছে সেই কমিটিতে বসে আলোচনা করে তারপর আমাদেরকে জানানো হবে।
এবং সকাল থেকে যেসব খবর এসেছিল মোটামুটি শান্তিপূর্ণভাবেই নির্বাচন হচ্ছে, এইটাই খবর ছিল। বেশ কিছু অভিযোগ অবশ্য ইতিমধ্যে এসছে যেগুলোতে মানে বেশ বড় ধরনের অনিয়মের কথা শোনা যাচ্ছে, অভিযোগ আকারে। আমাদের মনে হয় যে এই বিষয়গুলো খুব সুষ্ঠুভাবে তদন্ত হওয়া দরকার।
তবে আমি আমি যেটা বুঝি, যেটা বিভিন্ন অ্যানালিস্টের কাছ থেকে শুনে বুঝলাম যে এই যে একটা জগা খিচুড়ি উনি করে ফেলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এইটা জামাত ইসলাম মানবে না।
কেননা কোনো নির্বাচন নিয়ে যদি প্রশ্নবিদ্ধ প্রশ্ন থাকে এবং প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে একটা নির্বাচন, তাহলে সেটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে সাহায্য করে না। এবং এই যে ফলাফল মেনে নেওয়ার প্রশ্নটা, সেটাও কিন্তু একটা মানে বাধা তৈরি করে।
এটা টোটালটাই বিএনপির ফরে গেছে। আবার বিএনপিও কিন্তু এখন বলছে না তাদের ফরে যায়নি, কারণ তাদের অনেক নোট অফ ডিসেন্ট সেখানে উল্লেখ করা নেই, সেগুলো নিয়েও তাদের আপত্তি আছে।
ফলাফল মেনে নেওয়াটাই কাঙ্ক্ষিত। গণতান্ত্রিক পরিবেশেই কিন্তু ব্যবস্থা আছে যে কেউ জিতবে, কেউ হারবে, জনগণই যাকে কিংবা যারা ভোটার তারা তাদের প্রার্থীকে নির্বাচিত করবেন এবং সেইটাই ফলাফল সবাই মেনে নিবে।
এখন এগুলো কি কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং এর আলোচনা সমালোচনা কিনা সেটা সামনে বোঝা যাবে।
কিন্তু আমাদের বাংলাদেশে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে নির্বাচনগুলো নিয়ে মানুষের আস্থার জায়গাটা প্রভাবিত হয় না।
আর গণভোটের সময় যে নতুন সিস্টেমটা করা হয়েছে, চারটি প্রশ্ন দেওয়া হয়েছে ক খ গ ঘ, এগুলো পড়ে আপনাকে একটি উত্তর দিতে হবে।
নির্বাচনের মাধ্যমে কারচুপি, প্রভাব, টাকার খেলা, ত্রাসের রাজনীতি, এমনকি এখন যেটা আরো গুরুত্বপূর্ণভাবে সামনে এসেছে সোশ্যাল মিডিয়ার নানা ধরনের কারসাজি, নানাভাবে সোশ্যাল মিডিয়ার দ্বারা ম্যানিপুলেশন, সেগুলোর ফলে যেটা হয় যে মানে আগে ভাগেই একটা অসম অবস্থা তৈরি হয়ে যায় এবং সেই কারণে নির্বাচনের পরিবেশ নিয়ে সবার
চারটির মধ্যে কিন্তু আপনি লিখতে পারবেন না হ্যাঁ বা না। আপনি প্রথমে যে উপরে হ্যাঁ বা না আছে সেখানেই হ্যাঁ বা না লিখবেন। এই চারটির মধ্যে আপনার যদি কোনোটাতে অমত থাকে তাহলে আপনি না দিতে পারেন।
না দেওয়া মানে যে দুটোতে আপনার মত আছে সেগুলো কিন্তু না হয়ে যাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্য বেশ কিছুদিন ধরেই বিশ্ববিদ্যালয় প্রশাসন ঠিক নিরপেক্ষ আচরণ করতে পারছে না।
এটা বেশ কমপ্লিকেশনস হয়ে গেছে।
সেই জায়গা থেকে আজকে আজকে নির্বাচন নিয়ে যখন আবার প্রশ্ন উঠছে যে প্রশাসন ঠিক যথাযথ নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে কিনা, তখন সেইটা দুঃখজনক সাধারণভাবে।
এটা কিভাবে করা হবে, এটা কিভাবে জনগণের কাছে যাওয়া হবে, জনগণ কিভাবে বুঝবে এবং কিভাবে জনগণ ভোট দেবে, সেটা কিন্তু একটা সময়ের ব্যাপার।
আমরা মনে করি যে প্রশাসন এমনভাবে তদন্ত করবেন যাতে করে তারা তাদের নিরপেক্ষতার জায়গাটাকে স্পষ্ট করতে পারবেন এবং সবার মধ্যে আস্থা তৈরি করতে পারবেন।
এবং এর জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে চাচ্ছেন যে এই কথাগুলো, এই যে হ্যাঁ গণভোটের যে পুরো বিশ্লেষণ সেটা জানাবার জন্য সময়ের দরকার, এই জন্যই আমরা একসাথে দেবার জন্য এই তিন মাস টাইম নিয়েছি।
শেষ পর্যন্ত এটাই চাইবো যে যারাই জয়লাভ করুক এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে সকলকে নিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় চালু হবে।
এর মধ্যে আমরা জনগণের কাছে পৌঁছে যাব, বিভিন্ন প্রচার মাধ্যমে জনগণকে বুঝিয়ে দেব।
জাকির ভাই, আমি সাথে কাছে একটু ইলাবোরেট করতে চাই এই জায়গার মধ্যে, এনি ভাইও যদি পরে দুটা পয়েন্ট করেন।
আমি সেটা নিয়ে খুব একটা কমপ্লিকেসি মনে করছি না।
এক হচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহ শুধু পড়ি নাই, যখন থেকে পড়া শুরু করছি তখন থেকে এখন পর্যন্ত আমাদের একটা সম্পর্ক আছে, এটা ছাত্রের মাধ্যমে হোক, মাধ্যমে হোক, সিলেবাস প্রণয়ন মাধ্যমে।
যারা বুঝবার তারা বুঝবে, যারা না বুঝবার তারা না বুঝে ভোট দেবে। এখানে ভোট কিন্তু দেওয়া হবে যার যার দলীয় প্রার্থী যারা থাকবে, যার যার দল যেটা পছন্দ করেন, যেমনটি জামায়াত ইসলাম, এনসিপি, এবং সাধারণ জনগণ চাইবে হ্যাঁ ভোট দিয়ে এই জুলাই সনদটা পাস করতে।
আমরা কিন্তু যদি মানে বিবেচনা করি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপি ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল, এটা তো মতানৈক্যই রাখে না ছাত্রলীগের নেতৃত্বাধীন ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটি।
কিন্তু হয়তো বা বিএনপি তার লোকজনকে বলবে তোমরা না ভোট দাও, এখানে আওয়ামী লীগের একটা বিরাট ভূমিকা থেকে যাবে। আমরা একটা বিরাট কমপ্লিকেশনের মধ্যে পড়ে গেলাম।
কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইল এবং যে বিএনপি একটু হেরেও যেতে পারে, এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই তো মনে করতেছে যে বিএনপি আসলে ঠিক ছাত্রলীগের কায়দায় এই ছাত্রদল আসলে একইভাবে যে হল প্রশাসন চালাবে যেটা বা হলে সিট করবে, যেটা তাদেরকে এক ধরনের আতঙ্ক করতেছে, এইটা কি না সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন, সোশ্যাল মিডিয়া তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে নিতে পারে না, তারা বলতেছে প্রচার করতেছে, প্রপাগান্ডা হচ্ছে, এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে, এটাকে তার কারসাজি কি আর বলা যাবে নাকি ভাই?
আমার মনে হয় না সামনে এই সমস্ত সমস্যাদি নিয়ে কোনো বিরাট আকার সমাধান হয়ে সময় মতো নির্বাচনটা হবে। নির্বাচন বাধাগ্রস্ত হবার জন্য কি এগুলো করা হয়েছে এমন কথাও বলা হচ্ছে। কেউ কেউ এটাও বলছেন এগুলো সব সরকারের প্ল্যান, সরকার বিভিন্ন দলকে এভাবে উস্কানি দিয়ে রেখেছেন, আমরা এগুলো দেবার পর তোমরা আন্দোলনে যাবে, তারপর দেখা যাবে কি হয়। দেখুন, এনসিপির যে একটি বড় দাবি ছিল মহামান্য রাষ্ট্রপতি ব্যতি রেখে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে সিগনেচার করবে, সেটা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস করেননি।
ওরা যেটা বলতেছে যে না বিএনপি কে ভোট দেওয়া উচিত হবে না, শিবিরকে ভোট দিতে হবে, শিবিরকে ক্ষমতা আনতে হবে কারণ শিবির ভালো দল, শিবিরের মধ্যে থেকে তো এটা দেখা যাবে ওটা দেখা যাবে, সত্য কথা মানে যদি বিবেচনা করি সাকিব ভাই, এবং ছাত্রদল আসলে আবারও সে হলে প্রশাসন, গণরূপ, সিট দখল, ছাত্রদলের ভিপির বা ছাত্রদলের নেতার হলের মধ্যে সিঁড়ি বেয়ে মোটরসাইকেল চালিয়ে চলে যাওয়া, আমরা নানা ধরনের জিনিস দেখতে পাবো এরকম মনে হয় কিনা সাকিব ভাই?
উনি সংবিধানের দোহাই দিয়ে রাষ্ট্রপতিকে দিয়ে করিয়েছেন। এ ব্যাপারে বিএনপি খুশি আছে, কারণ বিএনপির দাবি ছিল রাষ্ট্রপতি এটা সিগনেচার করুক, সেটাই হয়েছে। মানে এই যে আজকের যে ভাষণ বা আজকের যে সরকারের প্রজ্ঞাপন বা ডিসিশন, এটা টোটালটা বিএনপির ফরে গেছে।
না, কয়েকটা ঘটনা আছে। একটা হচ্ছে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে যেভাবে শাসনটা চালিয়েছে, সরাসরি বলি জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে তারা একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্য দিয়ে নিজেদের শাসনটাকে জায়েজ করতে চেয়েছে।
বিএনপি হয়তো খুশি, কিন্তু সালাউদ্দিন সাহেব আমাদেরকে জানাচ্ছেন বা আমরা যতটুকু বুঝতে পেরেছি তারাও খুশি নয়। তাহলে খুশি হলো কে? সরকার এই যে চেষ্টা করলো সবাইকে খুশি করতে, কাউকে খালি হাতে ফিরিয়ে দিল না, কেউই তো খুশি হচ্ছে না। জামাত খুব সম্ভব অলরেডি বলে দিয়েছে আন্দোলনে যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা।
এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল, একটা ফ্যাসিস্ট শাসন
জানি না বাংলাদেশের সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে, তবে আমরা আশাবাদী। আমি বারবারই বলি আমরা আশাবাদী, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন হোক, জুলাই সনদ পাশ হোক, গণভোট হোক, মানুষ যেন তার যে অধিকার, মানুষ যেন এইটা বলতে পারে যে কারণে আমরা এই আন্দোলন করেছিলাম, আমরা সেই জায়গায় সাকসেস হয়েছি।
এবং একটা ফ্যাসিস্ট শাসনকে জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে টাটকা দিয়েছে কিংবা জামাত শিবিরকে দমন করাকে জায়েজের জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে। এইটা তো এই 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 বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে। আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন, আসলে তাকে
অবভিয়াসলি গণভোটটা আগে হলে জনগণ খুশি হতো।